আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সুধী, আজ আমার এই অনলাইনে আসার এই উপস্থিতির একমাত্র কারণ হলো যে আজ সমাজে কিছু মানুষ যারা তিলকে তাল করে এবং সত্যকে মিথ্যায় পরিবর্তন করে যাদের নিজের স্বার্থে, যাদের ভোট ব্যাংক এবং যাদের সমাজে নিজের মাথাটাকে বাঁচিয়ে রাখার জন্য যারা মানুষের মধ্যে কুমন্ত্রণা ছড়াচ্ছে, মানুষের মধ্যে সমাজের মধ্যে উস্কানিমূলক কথাবার্তা এবং দাঙ্গা লাগিয়ে একে অপরের সঙ্গে হিন্দু muslim যাতে একসঙ্গে সুখে যাতে বসবাস না করতে পারে সেই কাজ করে চলেছে। শুভেন্দু অধিকারী তিনি আজ বর্তমানে যে বার্নিং ইস্যু, যে কাশ্মীরের আমাদের ভাইদের নিহত হয়েছেন যারা, তাদের নিয়ে ইস্যু করে তিনি যে কথাবার্তাগুলো বলছেন, muslim বিরোধী কথাবার্তা, তাদেরকে সমূলে উৎখাত করে পাকিস্তানে যাওয়ার কথা বলছেন, এটা কি একেবারে উচিত? আমি যদি একদিকে রাখি শুভেন্দু অধিকারীর মতো মানুষকে এবং অন্যদিকে রাখি ঝন্টু আলী শেখ, তাকে আর দুজনাকে তুলনা করি, একজন তো সে ধর্মের সঙ্গে ধর্মের নাম দিয়ে, ধর্মের দোহাই দিয়ে একে অপরের সঙ্গে দাঙ্গা লাগিয়ে নিজের ভোট ব্যাংকটাকে স্ট্রং করতে চায়, অন্যদিকে ঝন্টু আলী শেখ যিনি ভারতের প্রকৃত বীর সন্তান, যে হিন্দু মুসলমান শিখ ইসাই কাউকে না দেখে সেনার ময়দানে সে একজন ভারতীয় দেশের নাগরিক হিসাবে যার জান প্রাণকে বিসর্জন দিয়ে যে এই ভারতবর্ষকে রক্ষার্থে যার প্রাণ বিসর্জন দিয়েছেন, তিনি কি প্রকৃত ভারতের সন্তান না শুভেন্দু অধিকারী? তাই আপনাদেরকেও বলছি, আপনারা জিনিসটা ভাববেন, প্রতিটা কথায় আপনারা কান দেবেন না, বিশেষ করে গদি মিডিয়া, তাদের কথা শুধু শুনেই সেখানে আপনারা ক্ষান্ত হবেন না, সে কথাকে আরো রিসার্চ করুন, আরো গভীরে যান, আরো অন্যান্য news মিডিয়া চ্যানেলগুলো দেখুন এবং সঠিকটাকে।